আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পাব সরাসরি তিরমিজি শরীফের হাদিস। অর্থাৎ এমন একটি দোয়া যেই দোয়াটি পড়লে ৭০,০০০ ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে এবং এই সুরা টি পরলে সে শহীদি মৃত্যুবরণ লাভ করবে। চলুন তাহলে সরাসরি তিরমিজি শরীফের বাংলা অনুবাদ। শহীদ রূপে মৃত্যুবরণ এবং নিজের জন্য ৭০,০০০ ফেরেশতা নিয়োগের আমল। তার মানে ৭০,০০০ ফেরেশতা তার মাগফিরাতের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে। হযরত মাকেল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলায় তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করে সূরা হাশরের শেষ তিনটি আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করেন, যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমত পাঠাতে থাকে। আর যদি সেই দিনই তার মৃত্যু হয়, তবে সে শহীদ হিসাবে মৃত্যুবরণ করবে। যদি কেউ সন্ধ্যাবেলায় এই একই নিয়মে তা পাঠ করে, তার জন্য আল্লাহ তাআলা ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করেন, যারা সকাল পর্যন্ত তার জন্য রহমত পাঠাতে থাকে। যদি সেই রাতে তার মৃত্যু হয়ে যায়, তবে সে শহীদ হিসাবে মৃত্যুবরণ করবে। তিরমিজি শরীফের হাদিস। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, সর্বশ্রোতা ও সর্বজ্ঞ আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে পানা চাচ্ছি। এবার চলুন আমরা সূরা হাশর শিখব। সূরা হাশরের শেষ তিন আয়াত। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
এখানে যদি আপনি আরবি না পারেন তাহলে সুন্দর করে এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, এখান থেকে শুরু এই যে আজিজুল হাকিম পর্যন্ত। সুতরাং আপনি বাংলা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। প্রিয় দর্শক, তাহলে আমরা জানলাম যে এই সূরাটি পড়লে ৭০,০০০ ফেরেশতা তার জন্য দোয়া করে এবং সে যদি মৃত্যুবরণ করে তাহলে সে শহীদ হিসাবে মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ।